আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইজা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী, আপনি ঘাবড়ায়েন না, আপনার চিন্তা নাই, আপনার টেনশন নাই, হকের সামনে বাতিল কখনো টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কোন বাতিল গোষ্ঠী হকের সামনে টিকতে পারবে না, পারবে না, পারবে না। মুহতারাম হাজরিন, এর জ্বলন্ত প্রমাণ কি? কাবিল হাবিলের সামনে টিকতে পারে নাই, নমরুদ ইব্রাহিম নবীর সামনে টিকতে পারে নাই, ফেরাউন মুসা নবীর সামনে টিকতে পারে নাই, Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, কুফার মক্কা, এই সমস্ত বাতিল গোষ্ঠী, এই সমস্ত মুনাফিক গোষ্ঠী নবী মুহাম্মদের সামনে টিকতে পারে নাই, পারে নাই, পারে নাই। আজকে আমাদের বাংলাদেশের কিছু মানুষ যাদের মধ্যে অ্যালার্জি, কি জি অ্যালার্জি নাই? অ্যালার্জি রোগীর যদি আপনি গরু গোস্ত দেন, এই গরু গোস্ত যদিও সুস্বাদু খাবার, এটা কি তার জন্য উপকার হবে না ক্ষতি হবে? ঠিক তেমনইভাবে যাদের মাথার মধ্যে যাদের মাথার মধ্যে কোরআন নাই, যাদের মাথার মধ্যে ইসলাম নাই, দুর্নীতি, চাঁদাবাজি যা তাদের মধ্যে কাজ করে, এই সমস্ত মানুষ কোরআনের কথা শুনলে তাদের পেটের মধ্যে চুলকায়। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, পরিষ্কার বলতে যাই, তোমরা যারা ইসলামের পক্ষে কথা বলার কারণে, তোমরা যারা উলামায়ে কেরামের পক্ষে কথা বলার কারণে, তোমরা যারা কোরআনের পক্ষে কথা বলার কারণে, নবীর পক্ষে কথা বলার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে কথা বলার কারণে, তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো, আমরা বলতে চাই তোমাদেরকে বাংলার মুসলমান বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিবে। মোহতারাম হাজরিন, সেজন্য পরিষ্কারভাবে মনে রাখবেন, বাংলার জমিন হলো ওলামায়ে কেরামের জমিন। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই জমিন ইসলামের জমিন, এই জমিন মাদ্রাসা মসজিদের জমিন, এই জমিন ওলামায়ে কেরামের জমিন, এই জমিন ওলি আউলিয়াদের জমিন। সুতরাং বাংলার জমিনে যদি দ্বিতীয়বার কোনো নাস্তিক মুরতাদ নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাহলে ওই নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিন থেকে বাংলার ধর্মপ্রাণ মুসলমান জুতা পিটা করে বের করে দিবে। মোহতারাম হাজরিন, সেজন্য আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। যারা বলে কোরআনের মধ্যে কি আছে, আমরা বলতে চাই, আরে বেটা, আমরা আল্লাহর কোরআনের আয়াতকে কিভাবে বিশ্বাস করি তোমরা জানতে চাও? মোহতারাম হাজরিন, পরিষ্কার বলতে চাই, আজকে যদি এই নরসিংদীর কোনো একজন যুবক আমাকে বলে, এমদাদী সাহেব, আজকে এই মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলের উপরের যে আসমান রয়েছে, আসমান জমিন হয়ে গেছে, আমি নির্দ্বিধায় বিশ্বাস করব, বিন্দু পরিমাণ আমি সংকোচ করব না। কেউ যদি বলে আজকের এই মাহফিলের প্যান্ডেলের জমিন আসমান রূপান্তরিত হয়ে গেছে, তাও বিশ্বাস করব।
বিন্দু পরিমাণ আমি মন খারাপ করব না, বিন্দু পরিমাণ আমি প্রশ্ন করব না। খোদার কসম করে বলি, যদি কেউ কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে চায় এবং কেউ যদি বলে কোরআনের মধ্যে কিছু নাই, কোরআন মুসলমানদের ভাগ্য পরিবর্তন করতে পারে না, তাহলে বাংলার তাওহীদি জনতা, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিবে। মোহতারাম হাজরিন, সেজন্য আমি বাংলাদেশের আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, দাঁড়িয়ে যাও, ঐক্যবদ্ধ হও, গোটা জাতিকে জানিয়ে দাও এই ভূখণ্ড আমাদের ভূখণ্ড, এই ভূখণ্ড মুসলমানদের ভূখণ্ড। আজ থেকে এই বাংলার জমিনে কোনো তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করে দেওয়া হবে না, হবে না, হবে না। মোহতারাম হাজরিন, পরিষ্কার বলতে চাই, এই আল্লাহর জমিন, আল্লাহর জমিন চলবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে। সুতরাং আল্লাহর নবীর আদর্শের বাইরে, কোরআন সুন্নাহর আদর্শের বাইরে যদি কেউ কোনো তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায়, তারা হলো গাদ্দার, তারা হলো দেশদ্রোহী। বাংলার জমিনে কোনো গাদ্দার, কোনো দেশদ্রোহী থাকতে পারবে না, পারবে না, পারবে না। মোহতারাম হাজরিন, আমাদেরকে পরিষ্কার মনে রাখতে হবে, আজকে আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত যেই সমস্ত ফ্যাসিস্ট আছে এবং বিগত ষোলো সতেরো বছর পর্যন্ত যেই সমস্ত ফ্যাসিস্টরা ওলামায়ে কেরামদেরকে সহ বাংলার জমিন থেকে লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে আমার সোনার বাংলাদেশের গরিব অসহায় লোকদেরকে গরিব অসহায় লোকদেরকে টাকা পয়সা থেকে, জায়গা জমি থেকে বঞ্চিত করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যারা লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে পাচার করে, রাহাজানি করে, দুর্নীতি করে বিদেশের বাড়ি তোমরা গাড়ি বাড়ি করেছো, বেগম পাড়া তৈরি করেছো, আমার সোনার বাংলাদেশের অসহায় লোকদেরকে তোমরা পথে বসিয়ে দিছো, বাংলার মুসলমান তোমাদেরকে দ্বিতীয়বার বাংলার জমিনে আসতে দিবে না, দিবে না, দিবে না। মোহতারাম হাজরিন, সর্বশেষ কথা হলো, এই জমিন আল্লাহর জমিন, এই জমিন আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা হবে। সুতরাং কোনো নাস্তিক মুরতাদ যদি আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে কেউ বিরুদ্ধাচরণ করে, তাহলে বাংলার তাওহীদি জনতা এদেরকে বিগত ফ্যাসিস্ট সরকারের চাইতেও এদের অবস্থা তার চাইতে বেশি ভয়ঙ্কর করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যতটুকু আলোচনা করলাম, সর্বশেষ কথা হলো, আমরা যেই কোরআনের আলোচনা শুনলাম এর মধ্যে দুইটা বিষয়। এক নম্বর বিষয় হলো, আমি যেহেতু কোরআন বুঝি না, কোরআন জানি না, কোরআন অনুযায়ী আমল করতে পারি না, আল্লাহ তাআলা যেন আমাকে, আপনাকে, আমাদের সকলে কোরআনের উপর, ইসলামের উপর, আল্লাহর প্রত্যেকটা হুকুমের উপর, নবী মুহাম্মদ আদর্শের উপর থাকার তৌফিক দান তৌফিক দান করেন। সবাই বলে আমিন। মুহতারাম হাজরিন, সর্বশেষ একটা প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই, আপনারা সবাই জবাব দিবেন, আপনারা সবাই জবাব দিবেন। সেটা হলো, আজ পর্যন্ত হকের সামনে কোনো বাতিল টিকতে পারছে?
জোরে কোন, হকের সামনে বাতিল টিকতে পারছে? बातिल से दबने वाले आई आसमां नहीं हम सौ बर कर चुका है তো ইমতিহা হামারা। বাতিলদের সাথে মোকাবেলা করতে করতে আমরা এই পর্যন্ত সে পৌঁছেছি। বাতিল সম্প্রদায়, কাফের সম্প্রদায়, বেঈমান সম্প্রদায় মুসলমানদের ইসলামের কোনো ক্ষতি করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোনো বাতিল গোষ্ঠী, কোনো মুরতাদ গোষ্ঠী, কোনো বেঈমান গোষ্ঠী সামান্য পরিমাণ ইসলামের ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মোহতারাম হাজরিন, পরিষ্কার মনে রাখবেন, এর একটি জ্বলন্ত প্রমাণ দিই আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইজা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী, আপনি ঘাবড়ায়েন না, আপনার চিন্তা নাই, আপনার টেনশন নাই, হকের সামনে বাতিল কখনো টিকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোন বাতিল গোষ্ঠী হকের সামনে টিকতে পারবে না, পারবে না, পারবে না। মোহতারাম হাজরিন, এর জ্বলন্ত প্রমাণ কি? কাবিল হাবিলের সামনে টিকতে পারে নাই, নমরুদ ইব্রাহিম নবীর সামনে টিকতে পারে নাই, ফেরাউন মুসা নবীর সামনে টিকতে পারে নাই, Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, কুফার মক্কা, এই সমস্ত বাতিল গোষ্ঠী, এই সমস্ত মুনাফিক গোষ্ঠী নবী মুহাম্মদের সামনে টিকতে পারে নাই, পারে নাই, পারে নাই।